হ্যালো আপু ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে ঝুড়ি নিয়ে বাইরেছি, আমার বোনের শাক সবজি গাছের যা আছে আজকে উঠাবো। তো পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব শেয়ার করবেন। চলেন আমি আর আমার বোন তুলবো। নিজের গাছের সবজি তোলা আর কি যে মজা, এটা যার গাছ আছে তাই বুঝে। বেগুন গাছ কত বড় হয়ে গেছে, মানুষের সমান হয়েছে। বেগুন তুললাম বউ, এই যে বেগুন, এই যে বিসমিল্লাহ, কত বড় বড়। এগুলা চেপা দিয়ে রান্না করব, চেপা দিয়ে রান্নার রেসিপিটাও দেখাবো আপু ভাইয়ারা আপনাদের।
পিছনে একটা ওই যে বাচ্চা।
এই দেখেন আমার বোনের অনেক সবজি কিনার লাগে না, গাছেরই খায়। সজনার পাতা কম বেশি অনেকেই পছন্দ করেন। এই সজনার পাতা খাওয়া যে কত উপকার, অনেকের অনেক রোগ দূর করে, হাই প্রেশার দূর করে, শরীরের বিষ বেদনা দূর করে। দেন মাটিতে আসলো। এবু বেশি তুলবো না অল্প এগুলাই? চেপা দিয়ে রান্না হবে, চেপা। এই যে এখানে কয়টা ধরে আছে রে বেগুন, বেশি না। এই যে সজনা শাক নিজের গাছের, গাছটা দেখছেন বিশাল বড়। বউ এবার সজনা খাইছিস না? এই দেখেন যে আপু ভাইয়ারা, এই জায়গাতে মরিচ উঠাইতাছি। এই দেখেন রান্না হবে আজকে, ও সেই স্বাদ, খায়া ফেলছি। অনেক মরিচ হয়েছে মাশাল্লাহ। দেখেন এই গাছটার অনেক মরিচ, এই যে পাকছে মরিচ, কি কালার দিয়ে। হ্যাঁ, এই যে এই দেখেন ঢাব্বা ঢাব্বা মোটা মোটা মরিচ। আরো মরিচ উঠাম্বু
হয়েছে।
সেপার মধ্যে তো মরিচ বেশি দেওয়া লাগে, পরি গেলে শেষ। এই ডালটা বাইকা ফেলেছি,
হ্যাঁ,
আমি তো খাই গেলাম।
কুড়া বানামু, এটা কুড়া আছিল, পুরা দিছে হরি
যা, এগুলো জায়গাও আমার বোনেরই পুরাপুরি জায়গা।
বড়িটা দেখাইছি।
কুবেরা এই যে সবজি তোলা শেষ, কাটাকাটি চলছে, রান্না হবে। বদুয়া কাটতাছে, কাটো বদুয়া কাটো। আপু ভাইয়ারা এই যে দেখেন কিভাবে চেপা রাঁধতে হয়। এই যে পেঁয়াজ রসুন কুচি মানে হালকা থেতলা করে নেওয়া হয়েছে। এই যে চেপাও হালকা থেতলা করে নেওয়া হয়েছে, মরিচ সব আর কি থেতলা করে নেওয়া হয়েছে। লবণ পরিমাণ মতো লবণ দেওয়া হলো, মানে সব কিছুই আর কি পরিমাণ মতো দিবেন। ঝাল বেশি খাইতে চান ঝাল বেশি দিবেন আপনারা। চেপা শুটকির মধ্যে একটু ঝাল বেশি দিতে হয়। তেল দেওয়া যায় না, তারপরেও হালকা একটু তেল দিই, হয়েছে। তেল দিলে নাকি চেপার স্বাদ জায়গা। সব কিছু দিয়ে এক জায়গায় মিক্স করে নেওয়া হইতেছে। হালকা পানি, সবকিছু মাখায় চাখায় নেওয়া হইলো। এখন মনে করেন যে চুলার মধ্যে বন্ধুরা, আপু ভাইয়ারা, ওই যে বসায় দেওয়া হয়েছে, কিছু মাখায় চাখায় বসায় দিল কড়াই। বোনেরে কইছি যে লাকড়ির চুলার রান্না খাইমু, চেপার তরকারি, এই জন্য লাকড়ির চুলায় বসাইছি। ওই যে চেপা কষানো হইতেছে, হইছে কষানো হন, বেগুন আলু দিয়ে দিল, পরে আলু দিয়ে দিলাম। না, হাত থেকে। সেই গেরান বাইরে হইছে চেপার একটা। আপু ভাইয়ারা, যারা যারা চেপা খান, পছন্দ করেন, কমেন্টে জানাবেন। আপু ভাইয়ারা, কালারটা কেমন হয়েছে জানাইয়েন একটু দয়া ধর্ম কইরা কমেন্টসে। সেই গেরান, সেই গেরান। হয়ে গেছে তরকারি, চেপা বেগুন তরকারি। আজকে চাউল কয়টা বেশি দেওয়া হয়েছে, চেপার তরকারি রান্না হয়েছে এই জন্য। এটা সুন্দর করে। এই যে ভাইয়ারা দেখেন, কি সুন্দর যে গেরান বাইরেছে একটা চেপার। তো আপু ভাইয়ারা, এই চেপা তরকারিটা কেমন হলো বেগুন দিয়ে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।